গো, শুনছো? হ্যাঁ, বলো। যাবে না তোমার বন্ধুর বাড়ি? হ্যাঁ, যেতে তো হবেই। আচ্ছা, আমাদের কি যাওয়াটা ঠিক হবে? কেন বলো তো? না মানে তোমার বন্ধু অনিমেষ তো আর আগের মতো নেই, অনেক বড় চাকরি করে, তাই বলছিলাম। হা হা হা, কি যে বলো গিন্নি, আমি তো অনিমেষকে চিনি, ও অনেক ভালো। দেখো গিন্নি, আমাকে দেখে একেবারে অবাক হয়ে যাবে। আচ্ছা, তুমি বরঞ্চ মিঠিকে রেডি করে আনো, বুঝলে? তারপর বেরোবো। আচ্ছা, ঠিক আছে। মিঠি, চলো রেডি হবে এখন। কেন মা, আমরা আজ কোথায় যাব? আমরা আজ তোমার অনিমেষ কাকামশাইয়ের বাড়িতে যাব, বুঝলে? এ কি মজা, কি মজা, আজ ঘুরতে যাব। ঠিক আছে, ঠিক আছে, এত নাচতে হবে না, চলো এখন, বুঝলে? মিঠিকে রেডি করিয়ে নিয়ে আসলো মিঠির মা। কই হলো তোমার? হ্যাঁ হ্যাঁ, চলো। বেরিয়ে পড়ল অনিমেষের বাড়ির দিকে। গিন্নি বলল, হ্যাঁ গো, আমাদের মতো গরিবদের তোমার বন্ধু সম্মান দেবে তো? আরে গিন্নি, কি যে বলো, আমার বন্ধু অনেক ভালো, তুমি শুধু একবার তাকে দেখো। বা অনিমেষ আঙ্কেল কি করে?
উনি হলেন একজন বড় ডাক্তার, বাইরে থাকেন, এই তো দুদিন হলো এসেছে। ও আচ্ছা, তা তোমাকে কি অনিমেষ আঙ্কেল যেতে বলেছেন? না না, আমি তো ওকে সারপ্রাইজ দেবো বলে ওর বাড়ি যাচ্ছি। কিন্তু বাবা, অনিমেষ আঙ্কেল এত বড় ডাক্তার, উনি কি আমাদের সারপ্রাইজটাতে খুশি হবেন? হ্যাঁ মা, আমার বন্ধু তো অনেক খুশি হবে আমাকে দেখে, তোমরা দেখে নিও। এই বাড়িটাই কি? হ্যাঁ, এই বাড়িটাই গিন্নি। ও মা, এত বড় বাড়ি আমি আগে কখনো দেখিনি। এ তো সত্যি সত্যিই রাজপ্রাসাদ গো, কি সুন্দর বাড়ি। হ্যাঁ গো গিন্নি, তা বলতে আপনি দয়া করে একবার আমার বন্ধুকে ডেকে দিন, তারপরই আমি চলে যাব। একবার শুধু ডেকে দিন। না, বেরিয়ে যান আপনি, এক্ষুনি বেরিয়ে যাবেন বলছি। রাকেশ, এসব কি হচ্ছে? দাদাবাবু, এনারা নাকি আপনার বন্ধু হন, ভাবছেন আপনি একবার? কি বন্ধু? তাই তো এদের আমি বেরিয়ে যেতে বলছি। রাকেশ, আমি তোমার স্পর্ধা দেখে অবাক হয়ে যাচ্ছি। আজ তুমি যা করলে খুব অন্যায় কাজ করেছো। আমি তোমাকে আর আমার বাড়িতে কাজ করতে দেব না। কেন জানো? কারণ যে আমার আত্মীয়দের সম্মান করতে পারে না, সে আবার আমার বাড়িতে কাজের দায়িত্ব কী করে নেবে? আর হ্যাঁ, এরকম ভুল যেন আর কখনো না হয়। আরে আরে, আয় আয়, কতদিন পর দেখা আমাদের। জানিস, আমি ভাবছিলাম তোর বাড়িতে যাব, কিন্তু আমার সৌভাগ্য যে তুই চলে এসেছিস। আচ্ছা, এই বুঝি আমাদের বৌমা? বাহ, তা বেশ ভালোই হলো। কত ভালো লাগলো তুই এসেছিস বলতো।
অনেকদিন পর আমি তোকে দেখলাম, জানিস তোর কথা কত মনে পড়ে। আর আমার মেয়ে তো তোর গার্ডেনে খেলতে গিয়েছে। আয় আমরা এখন গল্প করব, অনেক গল্প করব তোর সঙ্গে বসে, একসঙ্গে খাবো। এভাবেই তাদের বন্ধুত্বের মর্যাদা দিল অনিমেষ।